আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আপনাদের সামনে আবার একটি নতুন কাজ নিয়ে আসছি। বন্ধুগণ দেখতে পাচ্ছেন যে আমার সামনে একটা পানির মোটর। এই মোটরটা কিভাবে খুলতে হয় আজকে ফুল খোলা আপনাদেরকে দেখাবো যে এই মোটরগুলো কিভাবে খুলতে হয়। এটা একটু জং ধরে গেছে, তাও সমস্যা নাই, আপনাদেরকে আজকে দেখাবো যে কিভাবে খুলতে হয়। তো চলুন বন্ধুগণ, আমরা কাজটা শুরু করি। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন যে এই একটা পুরাতন মোটর, এইরকম মোটরে যদি এই নাটগুলো না খোলে তাহলে সর্বপ্রথম যে কাজটা করতে হবে যে এরকম পেট্রোল হোক আর thinner হোক আর কেরোসিন হোক, এরকম প্রত্যেকটা নাটের গোড়ায় দিয়ে নিতে হবে। যদি ইজিভাবে খুলতে চান তাহলে দিয়ে নিতে হবে। নেওয়ার পরে এরকম ছোটো হাতুড়ি দিয়ে হালকা হালকা একটু বাড়ি দিতে হবে যাতে জংটা কেটে যায়, এরকম বাড়ি দিতে হবে। বেশি জোরে দেবেন না, তাহলে বডিটা ভেঙে গেলে আর কোনো কাজ হবে না। তো এরকম বাড়ি দিয়ে সেলারেন্স অথবা ডাল অথবা গুটি সেট যে যেভাবে পারেন সেইভাবে দিয়ে খুলবেন। তো আমরা নাটগুলো খুলতে থাকি। প্রিয় বন্ধুগণ, আপনারা দেখেন যে এই মোটর আসলে যদি কোনো সমস্যা হয়, হঠাৎ করে বন্ধ হয়ে যায় বা পানি না ওঠে, ময়লা জমে ভিতরে, তাহলে কিন্তু আমাদের মেকানিকের বাড়ি আমাদের এখানে নিয়ে আসতে হয়। তো বন্ধুগণ, যদি ভিডিওটা আপনারা দেখেন তাহলে কিন্তু আর নিজেরাই খুলে আপনারা পাম্প সাইড পরিষ্কার করতে পারবেন সহজভাবে। আরেকটি নাট খুলবো। দেখতে পাচ্ছেন যে আমরা তেল দেওয়ার এবং বাড়ি দেওয়ার কারণে সহজভাবে আমাদের নাট খুলে যাচ্ছে। তো অনেক সময় জোরে জোরে ধাক্কা দিয়ে আসলে আমরা বডিটা ফাটিয়ে ফেলি বা নষ্ট হয়ে যায়। এই জন্য আমরা সহজভাবে যেভাবে খোলা যায় সেইভাবে আমরা খুলবো। এখন আর একটি নাট বাকি আছে। বন্ধুগণ দেখতে পাচ্ছেন যে এই নাটটা একটু জাম ছিল, আমরা একটু আবার তেল দিয়ে একটু হাতুড়ি বাড়ি দিয়ে নিয়েছি যাতে করে আমাদের এইটা সহজ হয়ে যায় খোলা, নাটটা লুজ হয়ে যায়। তো দেখুন যে আমরা তেল দেওয়ার পরে আর হাতুড়ির একটু ঠুকটুক করে বাড়ি দেওয়ার পর কারণে আমাদের নাট লুজ হয়ে গেছে, সুন্দর একটা মনোরম পরিবেশ চলে আসছে। তো এইভাবে আপনারা সঠিকভাবে নাট প্রথম স্টেপের নাটগুলো বডি নাট এইভাবে খুলে নেবেন। তো দেখতে পাচ্ছেন যে আমরা নাটগুলো খুলে নিয়েছি। এবার আমরা এই বডিটা আলাদা করবো। বডিটা আলাদা করতে গেলে এরকম একটা মাইনাস স্ক্রুড্রাইভার নিয়ে যে কোনো এক সাইডে অ্যাঙ্গেল ভাবে আস্তে করে ধরে একটু ঠুকটুক করে বাড়ি দিতে হবে, তাহলে আমাদের বডিটা খুব সহজে, এই দেখেন যে আমাদের বডিটা আস্তে আস্তে কিন্তু খুলে যাচ্ছে। টানাটানি বা জোরে বাড়ি দেওয়া যাবে না, যাতে আমাদের বডিটা ফেটে যায়, ও কাজ করা যাবে না।
তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন যে আমরা ড্রাইভারটা এই সাইডে ঢুকিয়ে দিয়েছি, কিন্তু অল্প একটু ফাঁক হয়ে আর হচ্ছে না, সেজন্য আমরা একটা ছেনি, এরকম একটা ছেনি নিয়ে ঠিক অপর প্রান্তে বসিয়ে দিয়ে আবার ঠুকটুক করে আমরা বাড়ি দিতে থাকবো। দিলে ওই সাইডে তো চাপ আছে, আর এই সাইডে চাপ থাকার কারণে সহজে আমাদের বডিটা খুলে যাবে। তো দেখুন আমরা কি কত সুন্দর সহজভাবে আমরা এই বডিটা আস্তে আস্তে করে বাড়ি দিতে হবে। এই দেখুন যে আমাদের পুরো বডিটা কিন্তু অলরেডি বেরিয়ে এসে খুলে গেছে। খুব সহজে আমরা ধাক্কাধাক্কি না করে আমরা যদি এইভাবে মোটরগুলো খুলি তাহলে কিন্তু আমাদের এই পানির মোটরগুলো আর কোনো অসুবিধা থাকে না। তো দেখুন যে কিভাবে খুব সুন্দরভাবে আমরা মোটরটিকে খুলে নিচ্ছি, বেশি ধাক্কাধাক্কি না করে আস্তে আস্তে করে আমরা বাড়ি দেব, দিলে আমাদের অটোমেটিকভাবে এই পাম্প সাইডটা আলাদা হয়ে যাবে। তো বন্ধুগণ দেখেন যে ভিতরে একটা হাউস থাকে, এই হাউসটা কিন্তু যদি ছেনি দিয়ে আলাদা করে না দেওয়া হয়, একটু সরে না দেওয়া হয়, তাহলে কিন্তু এই বডিটা সহজে বের হয় না। তাই আমরা এই হাউসটা আস্তে আস্তে ছেনি দিয়ে ধাক্কা দেবো। দেখেন আমাদের কত সুন্দরভাবে বের হয়ে গেছে। এই যে দেখতে পাচ্ছেন যে আমরা আলাদা করে ফেলেছি, এর ভিতরে যে অবস্থা এই দেখতে পাচ্ছেন যে আসলে আমাদের হাউসটাও নষ্ট হয়ে গেছে, আমাদের ইমপেলারটাও নষ্ট হয়ে গেছে আমাদের। এবার আপনাদের দেখাবো যে এই ইমপেলারটা কিভাবে খুলতে হয় এবং এটার ওয়াটার সেল কিভাবে খুলতে হয় এবং ফিটিং করতে হয়। তো বন্ধুগণ এই ইমপেলারটা খুলতে হলে, এই নাটটা খুলতে হলে আমাদের কিন্তু এই পিছনের যে কাভার আছে এই কাভারটা আমাদের একবারে খুলতে হবে। খোলার পরে ওই পাখাটা বের করে ওখানে সেলারেন্স দিয়ে ধরে এটা কিন্তু খুলতে হবে। তা আমরা এই কাভারটাকে খুলে নেব। দেখেন এভাবে বাড়ি দিতে হবে স্ক্রুড্রাইভার দিয়ে, দিলে আস্তে আস্তে কিন্তু কাভারটা খুলে বের হয়ে যাবে। তো এই আমরা কাভারটা খুলে নিয়েছি। এবার আমাদের এই পাখাটা বের করতে হলে আমাদের এরকম স্ক্রুড্রাইভার দিয়ে এইভাবে চার দিয়ে পাখাটা বের করতে হবে। দুই পাশে দিয়ে আমরা আস্তে আস্তে চার দেবো, দিয়ে পাখাটা আমরা বের করে নেব। তবে এই দেখছেন যে আমাদের পাখাটা বের হয়ে গেছে। পাখা যেহেতু বের হয়ে গেছে, আমরা সেলারেন্স দিয়ে এই পাশটা মজবুত করে ধরবো। এই পাশ সেলারেন্স দিয়ে এই পাশটা মজবুত করে ধরে এই পাশটা আমরা, আমার ডান পাশটা, এই পাশটা আমরা নাটটা, এই দেখতে পাচ্ছেন নাট, এই নাটটা আমরা ধরে আমরা খুলবো।
সুন্দর করে ধরতে হবে যাতে লুজ না থাকে। দেখেন সেলারেন্স দিয়ে ধরছি, আর এইরকম একটা 17 নম্বর এল লাগবে। এই এল দিয়ে আমরা এই যে এই পাশে ইমপেলারের নাটটা একটু খেয়াল করে দেখেন, ইমপেলারের নাট এটা আমরা পাক দিয়ে এই পাশটা খুলবো। আমাদের এই ইমপেলারের নাটটা খুবই জাম, সেজন্য আমরা এই দেখতে পাচ্ছেন যে পোর্টেবল সিলিন্ডার, এই সিলিন্ডারে আমরা সিলিন্ডার দিয়ে এখানে হিট দিয়ে খুলবো। তো যদি এরকম জাম থাকে নাট, অবশ্যই সে এরকম সিলিন্ডার দিয়ে এই দেখেন যে আপনাদের খুলে দেখাচ্ছি, এই দেখেন আগুনের তাপ দেবেন এইভাবে, আগুনের তাপ নাটে দিলে অবশ্যই। তো বন্ধুগণ এইভাবে আপনারা হিট দেবেন, হিট দিয়ে খুলে নেবেন, হিট দেবেন, দেওয়ার পরে নাট যখন নরম হয়ে যাবে তখন অবশ্যই, নাট যখন নরম হয়ে যাবে তখন অবশ্যই আপনারা খুলতে পারবেন। একটু ধৈর্য সহকারে হিট দেবেন, দুই একবার এটা হিটারটা বন্ধ হয়ে যেতে পারে, তো বন্ধ হয়ে গেলে আবার গ্যাস লাইট দিয়ে আবার ধরে সুন্দর করে হিট দিয়ে তারপরে খুলতে হবে। এই দেখেন যে হিট দিচ্ছি, হিটে যখন গরম হয়ে যাবে তখন নাটটা এমনি পাক দিলে সহজেই খুলে যাবে। তো প্রিয় বন্ধুগণ, আমরা ইমপেলারের নাটে হিট দিয়ে এবার আপনাদের দেখাচ্ছি যে নাটটা খোলে কিনা। খুব খুব টাইট, তো নাটটা খোলা। হ্যাঁ, তো বন্ধুগণ আমরা হিট দিয়ে নিয়েছি। হিট দিয়ে নেওয়ার পরে এই দেখেন যে কত সুন্দর আরামের সহিত খুলে গেছে। আমরা যদি এরকম ইমপেলারের নাট দাম থাকে বেশি পারাপারি করবো না, গুতুগুতি করবো না, আমরা সুন্দর করে হিট দিয়ে তারপরে খুলে ফেলবো। এই ইমপেলার নাটটা খুলে গেছে, দেখতে পাচ্ছেন যে খুলে পরে আপনাদের ইমপেলারটা এই দেখেন এই নাট খুলে গেছে, নাটটা খুবই গরম। পার্ট ওয়ানে আমার সবকিছু মোটরটা খুলে খুলে দেখালাম। পার্ট টুতে ইনশাল্লাহ ইমপেলার কিভাবে খুলতে হয় ওইটা দেখাবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলে পরবর্তী নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।